তো আমি সবসময় দেখছি ওইদিকে একটা ছেলে, একারে প্রত্যেক মাহফিলে আমি দেখছি তারে, যে আমি যখনই আইয়ে বসছি আমার নজরে প্রথম সামনে ওই ছেলেটা পড়তো। পরে একদিন আমি ইচ্ছা করে তারা ডাক দিছি, দিয়া বললাম মাহফিল শেষে যে বাবা এদিকে আসো, তোমার এদিকে সবসময় দেখি আমার সামনে কত, কোথেকে আইও, তোমার বাড়ি কই, কি কি করো তুমি? ছেলেটা বলতেছে হুজুর আমার বাড়ি বানিয়াচং, শায়েস্তাগঞ্জ বানিয়াচং। ওখানে বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম হলো বানিয়াচং। বাংলাদেশে এটা বানিয়াচং এক গ্রাম এক উপজেলা, একটা গ্রামে একটা উপজেলা, এটা পুরাটা অনেক বড়। পরে হে কইল যে হুজুর আমি ঘাস কাটি, মানে ঘাস কাইটা ঘাস বিক্রি করি, এই আমার এই সামান্য কাজ, আমার আর কিছু নেই। তাই বললাম তুমি সব মাহফিলে আসো কেমনে, তাহলে ঘাস কাটো সারাদিনে কষ্ট করে এই গাড়ি ভাড়া টাড়া কেমনে পাও? তো বলতেছে হুজুর আমি যখনই কোনো পোস্টার দেখি আপনার, তো আমি এই দশ টাকা পাঁচ টাকা দুই টাকা জমাই, ওই কয়েকদিনের ঘাসের টাকা ওইটা মিলাইয়া তো এরপরে আসি, ওয়াজ শুনতে আবার যাই, ফিরে যাই। তাই বললাম মাশাআল্লাহ। তো আরো দুই এক লাইন কথা বললে কইলাম আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা, আর কিছু কইবানি? ওই ছেলেরে আমি এমনি বলছি। ওই বললো যে হুজুর আমার একটা স্বপ্ন আছে জীবনের, আশা আছে। স্বাভাবিক ছেলে, ছেলেটা বলতেছে যে আমার একটা ইচ্ছা, আমি সব সময় দশ বিশ টাকা করে জমাইতেছি, আল্লাহ যদি আমার একদিন তৌফিক দেয় আপনার একদিন ওয়াজে দাওয়াত দিমু, আমাকে বাইক নিমু, আমাকে এলাকা। পরে আমি কইলাম যে ড্রাইভারের কইলাম কখন গাড়ি থামাও, কখন হের ওয়াজের ডেট দাও। পরে নিজে ডেট দেখা, পরে আমি বললাম ধরো তোমারে ডেট দিলাম আর চাঁদাও দিলাম, মানে মাহফিলের বাবদ আমি আমার থেকে কিছু টাকা, যত টাকাই হোক দিছি আমি, দিয়া বলছি ধরো দিলাম, আর হাদিয়া ও আজের টাকা লাগতো না কিছুই, ধর আমি তোমারে আরো দিব, আরো টাকা, অসুবিধা নাই, আর তুমি ওয়াজের আয়োজন করো, ওয়াজ হোক জিডাই হোক, তোমার ঘরে হোক উডানে হোক, আমি যাবো। এরপরে আমি গেলাম গত বছর এই বানিয়াচং তার মাহফিল, মাহফিলে গিয়া দেখি ওই উপজেলার সবচেয়ে বড় হাই স্কুল মাঠে মাহফিল, একেবারে যদি কম হইয়া থাকে লোক, আমাকে বিশ হাজার লোক, মানে আমি সত্যি করে স্টেজের মধ্যে যদি আলেম কম হইয়া থাকে তিন থেকে চারশো আলেম বইয়া স্টেজে, এই স্টেজের ওই লাইন থেকে ওই পর্যন্ত মানে।
বড় বড় আলেম, বড় বড় হুজুর, এগুলা কি জিন না মানুষ আল্লাহ দিতে পারবে। তাই আমি বললাম, জুবাইর এটা কি তা কার মাহফিল, কোনটা এটা? কয় হুজুর আমার যেটা ডেট দিচ্ছেন সেইটা। আমি তো পরে ক পরে হুজুর আমি বলছি আমার মাহফিল আর আমার হাতে নাই, এরাই সবাই মিললে এই মাহফিল এটা এত বড় করে গেছে। হ্যাঁ, এক ঘাস কাটুন না, আমরা মানুষের তো তিরস্কার করেও বলি যে বেটা ঘাস নি কাটো, কিন্তু ওই ঘাস কাটুন নাই এত আলেম, সব আলেম। আমি অনেকরে জিজ্ঞাসা করছি, খেলাফত মজলিসের যে দেওয়াল ঘড়ি মার্কা যে খেলাফত মজলিসের যিনি আমির সারা বাংলাদেশে, ওনার বাড়ি ওই বানিয়েছে, হুজুরও ছিল স্কুল। মাওলানা নাসির উদ্দিন আনসারি সাহেব ওয়াজ করে যে এ উনিও ছিল স্কুল। আমি বললাম তো আপনারা ক আমরা আসলে সাইতে আইছি কারবারটা যে তে তার দাওয়াতে আইলেন কেন? তা এই জন্য বললাম, বলার উদ্দেশ্য হইতা প্রিয় ভাই, কিশোর নওজোয়ান, সোহবত সান্নিধ্য, এই আসা যাওয়া নজর, এর বরকত আছে, এর বরকত আছে। দুই চার লাইন পণ্ডিতি কথা আমরা সবাই জানি ভাইয়া, তোমরাও জানো, কিন্তু জিন্দিগিটা পরিবর্তন হওয়া দরকার। মালুমাত আছে অনেকের, এলেম নাই সবার। অর্থাৎ কিছু বিষয় জানে এটা সবাই, কিন্তু আমলের সাথে এলেম বলা হয় যা আমলে পরিণত হয়। এজন্য উর্দু কিতাবে আমি পড়ছি, বুজুর্গানে দিন বলে কোরআন হচ্ছে ইলম, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা একটা সুন্নাত হচ্ছে আমল। অর্থাৎ কোরআন যা বলতে চায়, যা শুনাইতে চায়, যেভাবে গড়তে চায়, আল্লাহ তাআলা যা চেয়েছেন তার বান্দার কাছ থেকে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি তার পুরা প্র্যাকটিক্যাল নমুনা, নমুনা এটা। এজন্য দোস্ত, সবার কাছে আজকে একটাই ছোট্ট নসিহত, প্রত্যেকেই কোনো না কোনো আলেমের সাথে, আল্লাহওয়ালা মুত্তাকি আলেমের সাথে সম্পর্ক করেন।